হঠাৎ বাসায় গেস্ট আসবে বা ডেজার্ট বানানোর টাইম নেই, আমার এই রেসিপিটা ফলো করলে আপনারা আধা ঘন্টার মধ্যে তৈরি করতে পারবেন এই সুস্বাদু ক্যারামেল পুডিংটা। আর ট্রাস্ট মি, খেতে অনেক অনেক মজা। চলেন দেখে নেই কীভাবে আমি 30 মিনিটের মধ্যে কোনো রান্নার ঝামেলা ছাড়া এই পুডিংটা তৈরি করেছিলাম। সো ফার্স্টে আমি ক্যারামেল বানিয়ে নিচ্ছি। যে মোল্ডের মধ্যে পুডিংটা বসাবো সেটার মধ্যে আমি ক্যারামেল বানিয়ে নিয়েছি। এভাবে আমি প্রেশার কুকারের মোল্ড ইউজ করেছি। এরপর আমি মেন ইনগ্রিডিয়েন্ট যেটা এগস নিয়ে নিচ্ছি একটা বলের মধ্যে। আমি 7 থেকে 8টা ডিমের কুসুম ইউজ করেছি, সাদা অংশ না। তো আমি যদি বড় ডিম হয় 7টা ইউজ করি, ছোট হলে 8টা। তারপরে এরকম একটা উইক্স দিয়ে ডিমগুলোকে ফেটে নিতে হবে, বাট অনেক জোরে ফেটা যাবে না যাতে ফোম না হয়, কারণ আমার ফোম লাগবে না, জাস্ট সুন্দরভাবে ডিমটা ফেটা হলেই হবে। এরপরে আমি নিয়ে নিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা পুরো একটা টিনই ইউজ করব আমি। যারা কম মিষ্টি খেতে পছন্দ করেন তারা আরেকটু কম ইউজ করতে পারেন। তো এইটা পুরোটা হলে আমার কাছে মনে হয় যে সুইটনেসটা একদম পারফেক্ট থাকে। এরপরে লাগছে এভাপোরেটেড মিল্ক, এটাও আমি পুরো টিন ইউজ করব এবং এখানে ছিল 410 গ্রামসের মতো। তো এটাও আমি সব নিয়ে নিচ্ছি। এরপরে আমি অ্যাড করব হলো নর্মাল মিল্ক। আমি একদম ফ্রেশ মিল্কটা ইউজ করছি, এটাকে আমি কোনোভাবে রান্না করি নাই বা বয়েল করি নাই। এটা যেভাবে আসে কন্টেনারে আমি হোল মিল্কটা ইউজ করেছি। আপনারা চাইলে স্কিমটাও করতে পারেন, আর জাস্ট পরিমাণটা বুঝে আপনার দিতে হবে। আমি ওই এভাপোরেটেড মিল্কের যে টিনটা ওইটার লাইক 2/3 ইউজ করেছি। অ্যান্ড then আমি আবার সব কিছু একসাথে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি ইউজ করছি হলো ভ্যানিলা এসেন্স। এটা জাস্ট 2-3 ড্রপস ইউজ করলে হয়, জাস্ট ডিমের স্মেলটা যেন না লাগে এই জন্য। দেন আমি আবার সব কিছু সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটার কনসিস্টেন্সি কীরকম হবে। এরপরে একটা ছেঁকনির মাধ্যমে আমি মিক্সচারটাকে যে মোল্ডে আমি ক্যারামেলাইজ অলরেডি করে রেখেছিলাম সেই মোল্ডে দিয়ে নিচ্ছি। এখানে আমি 3টা মোল্ড ইউজ করেছি একবারে। এরপরে আমি প্রেশার কুকারের মধ্যে এই যে এতটুকু পরিমাণ পানি নিব, একদম খুবই অল্প। এরপর আমি মোল্ডগুলোকে সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারের মধ্যে। আপনারা চাইলে এটা ওভেনেও করতে পারেন। আমি যেহেতু প্রেশার কুকারে সবসময় করি সেখানেই করছি। জাস্ট 3টা সিটি দিয়ে দেন আমি নামিয়ে ফেলেছি। এই যে আমার পুডিং কিন্তু রেডি। তো আপনারাই বলেন কত অল্প সময়ের মধ্যে পুডিংটা হয়ে গিয়েছে। অ্যান্ড এটাকে জাস্ট একটু ফ্রিজে রেখে ঠান্ডা করতে হবে। অ্যান্ড আপনারা দেখেন এটা থিকনেসটা কি সুন্দরভাবে পুডিংটা জমে গিয়েছে। আমি আপনাদেরকে এটার নিচেরটাও দেখাই। সো এই যে এটা, সো এটাও কিন্তু সুন্দরভাবে জমে গিয়েছে as you can see here. And ফ্রিজে রাখলেই then ready to eat actually. আমার বাসায় যখন হুটহাট গেস্ট আসে তখন আমি খুবই ইজিলি এই পুডিংটা বানিয়ে ফেলি এবং সবাই খেতে অনেক পছন্দ করে। আর আমি ভুলে গিয়েছিলাম যে আগে একটা ফুটেজ নিব পুডিংটা যখন আমি পরিবেশন করি, বাট খাওয়ার পরে সবাই আমার মনে হয়েছে যে ওহো আমি তো ভিডিও নিতে ভুলে গিয়েছি। তো এই লাস্ট ফুটেজটা আমি নিতে পেরেছি। আর কাভিয়াকে বললাম যে আমাকে এক পিস দাও আমি খাই, তো এই ফুটেজটাই আমি নিয়েছি। কাভিয়া আমাকে লাইক সার্ভ করেছিল এটা। আর তারপরে দেখেন যে কি পরিমাণে সফট হয়েছে, অ্যান্ড এত সুন্দর ক্রিমি একটা টেক্সচার, আর খেতে কি বলবো, এত এত মজা। কাউকে বানিয়ে খাওয়ালে প্রশংসা তো করবেই, সাথে কিন্তু রেসিপিও চাইবে। তো দেরি না করে আজকেই বানিয়ে ফেলুন মজাদার স্বাদের এই ক্যারামেল পুডিং।